হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের দিদির ইন্ট্রো আমি দিচ্ছি, কারণ দিদি ঘুমাচ্ছে।
মেরে ফাটিয়ে দেবো।
দিদি উঠে পড়েছে ইন্ট্রো দেখে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দিদির ব্লগে আমি ইন্ট্রো দিচ্ছি, কারণ দিদি ঘুমাচ্ছে।
হ্যাঁ, দিদি ঘুমাচ্ছে।
দিদি ঘুমাচ্ছে, ওই জন্য আমি ইন্ট্রো দিচ্ছি আজকে। এই যে আপনি কি করছেন পেছনে?
হ্যাঁ, সরস্বতী পুজোতেও পড়বি, পরীক্ষা না তোর? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার বোনই ইন্ট্রো দিল, বলছে আমি ঘুমোচ্ছি, ভাবো আমার ঘুমোলে চলবে? ওটা কে রে? আমার ঘুমোলে চলবে বলো তো? আমি কখন ঘুম থেকে উঠেছি, উঠে কাজ সেরে কমপ্লিট করে, আজকে তো রান্না বান্না নেই, তাই এইটাই ইয়ার কেয়ারটা হচ্ছে আর কি। তা না হলে এতক্ষণ নিচে গিয়ে রান্না করতাম রান্নাঘরে। আজকে রান্না করতে নেই, কালকে রান্না করেছি, রান্না বান্না করা আছে, সেইগুলো এখন খেতে হবে। পান্তা ভাত, পালং শাক, বাঁধাকপি, আলু ভাজা, বেগুন ভাজা, আর কি টক, তারপরে কলাই সেদ্ধ। খুব ভালো লাগে খেতে রোদে বসে বসে পান্তা ভাত আর ওরকম পালং শাক চচ্চড়ি, উফ খাবো। কিন্তু এখনও পুজো হয়নি, ওই যে শিল পুজো হয় না আমাদের, মা চান টান করে এলো, এবার পুজো করবে, তারপর আমিও ফুল জল দেবো, দিয়ে তারপরে খেতে বসবো। আর রান্না করতে নেই তো, কিন্তু ওই গুবলু সোনা তো পান্তা ভাত খাবে না বাবা, তার জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। বানিয়েছি বলতে এখনো বসানো আছে প্রেশার কুকারে, হবে, দিয়ে গুবলুকে খাওয়াবো, তারপর আমরা খাবো। আজকে কালনা ঠাকুর দেখতে যাবো, দেখি কতদূর যাওয়া যাক, কখন যাওয়া যাক।
ওই যে আমাদের শিল পুজো হয় না, এবার পুজো তো ওপরেই হচ্ছে, শিল উপরে রাখা আছে, সাজানো হয়ে গেছে শিলটা, মাই সাজিয়েছে। আর পুজোর জোগাড় করার জন্য সব খাবার দাবারগুলো নিয়ে আসছি। ওই যে সব কালকে রেখে দিয়েছিলাম না ঠাকুরের জন্য, সমস্ত ভাজা ভুজো তরকারি, তারপরে যা যা ছিল আর কি, যা যা রান্না হয়েছিল সব কিছুই আর কি নিচ থেকে নিয়ে আসছি। ওই যে মা আর আমি দুজন মিলে। তারপরে শিল পুজোর আসল প্রসাদ কি জানো তো? আট ভাজা। আট ভাজা মানে হচ্ছে 8 রকমের ভাজা আছে ওর মধ্যে, চিড়ে ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা, তারপরে অনেক রকমের 8 রকমের ভাজা থাকে। আর একটা বড় তিল পাটালি, তিল পাটালি আর ওই 8 ভাজা দিয়েই শিল পুজো করতে হয়। ওই যে দেখো থালার মধ্যে রয়েছে, প্লেটের মধ্যে একটা বড় গোল মতন বাতাসার মতন পাটালি, তিল দিয়ে তৈরি ওটা, বাতাসার মতনই কিছুটা কদমার মতন আবার। তো ওইটা দিয়েই আর কি ঠাকুরের পুজো হয়। আর ওই যে খাবার দাবার, ওই কলাই সিদ্ধ, তারপরে সব রকমের ভাজা, পালং শাক, বাঁধাকপি সব দিয়ে পুজো করতে হয়। আমার বাপের বাড়ির ওখানে শিল পুজোর দিনকে, মানে আমার মাকে আমি তো শিল পুজো করতে দেখেছি, আমাদের ওখানে বাঁশ পাতা লাগে, বাঁশ পাতা ছাড়া শিল পুজোই হয় না। কিন্তু আমার শ্বশুর বাড়িতে নিয়ম একটু আলাদা, শিল পুজো করতে বাঁশ পাতা লাগে না। আর ওখানে ব্রাহ্মণ দিয়ে পুজো হয় আমার বাপের বাড়িতে। আর এখানে আমার শাশুড়ি মাই পুজো করে, মানে নিজে নিজে যে যার ঘরে নিজের শিল নিজেরাই পুজো করেন।
আর এই পুজোতে গরম জিনিস খাওয়া যাবে না, মানে ঠাকুরের প্রসাদটাও কিন্তু বাসি, মানে ঠান্ডা, আর ফুলটাও কিন্তু বাসি, মানে আগের দিন ফুল তুলে রেখে দিতে হয়, মানে টাটকা জিনিসে পুজো করা যাবে না, টাটকা ফুলে পুজো করা যাবে না। মা ফুলটা কালকে তুলে রেখে দিয়েছিল, আমাদের তো গাছে ফুল রয়েছে, গাঁদা ফুল অনেক, তো ফুল বাসি ফুল দিয়েই পুজো হয়। শিল নোড়া দুটোই কিন্তু পুজো হয়। আর এটা হচ্ছে আমার উপরের শিলটা, সেই যে কালকে ধুয়ে রাখলাম না, এই শিলটাই প্রথম বছরই পুজো হচ্ছে। তা না হলে ওই যে নিচে যে বড় পাড়া শিল আছে রান্নাঘরে তোমরা দেখেছো, ওই শিলটাই প্রত্যেকবার পুজো হয়। কিন্তু ওই শিলের মাথাটা একটু ভেঙে গেছে, সেই কারণে এই শিলটা পুজো করা হচ্ছে এই বছর। আর প্রত্যেকবার পুজোটা মাই করে, আর আমি পুজো করি না, আমি ওই যে ঠাকুরকে জল আর ফুল দিই, জল ফুল তারপরে তেল হলুদ এগুলো দিতে হয়, কারণ শিল আর নোড়া তো সন্তানের মতন, ষষ্ঠী তো শিল ষষ্ঠী, সন্তানের জন্যই আর কি শিল পুজো করা হয়। আর পুজো হয়ে গেলে বাচ্চাদের, মানে বাড়ির বাচ্চাদের সন্তানদের তেল হলুদ কপালে দিয়ে দিতে হয়। তো যাই হোক, পুজো কমপ্লিট করলাম, দিয়ে তারপরে এই যে খাবার দাবার সবাইকে খেতে দিয়ে দিলাম। ওই যে আজকে পান্তা ভাত, তো আমার বর তো পান্তা ভাত খেতে খুব একটা ভালোবাসে না, তাই জন্য বাজার থেকে ওই যে পরোটা নিয়ে এসেছে, অনেকটা পরোটা নিয়ে এসেছে। তো সবার জন্য চাল টাল নেওয়া হয়েছিল, এবার পরোটা খাবে জানা ছিল না। আমার বর বলেছিল কালকে যে আমি পরোটা খাবো, আমার জন্য চাল নেবে না, ভাতের চাল, কারণ প্রত্যেকবারই সবাই একবার করে হলেও আর কি পিজে ভাতটা খায়, পান্তা ভাত মানে খেতে হয় আর কি নিয়ম, যদি পেট ভরেও না খাও তাহলে অল্প একটু মুখে দিতে হয়। তো আমার বোনও ভিজে ভাত খেতে ভালোবাসে না খুব একটা, তাছাড়া আবার খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তাই আমি বললাম তোকে আর খেতে হবে না, তাহলে পরোটাই খা। আর পরোটা ওর জামাইবাবু মানে আমার বর বাজার থেকে নিয়ে আসলো, দিয়ে যে আমার ননদ, তারপরে আমার বড় ছেলে আর আমার বোন, ওরা চারজনা পরোটাই খেলো। তারপরে এই যে আমার গুবলু সোনার জন্য একটু ডালিয়া করেছিলাম প্রেশার কুকারে, শুধু গুবলুর জন্য না, আমার শ্বশুরমশাইয়ের জন্য করেছিলাম, কারণ বাবা তো পরোটা খাবে না, অম্বল হবে, আর বাবা পিজে ভাতও খাবে না, তো তার জন্য বেশি করে একটু প্রেশার কুকারে ডালিয়ার খিচুড়ি করেছিলাম। আজকে তো রান্না করতে নেই, প্রেশার কুকারে ওই যে ডালটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একদম তেল হলুদ নুন দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, একদম খিচুড়ির মতনই হয়ে গেছে। একটু গাজর দিয়েছি, একটু আলু দিয়েছি, সব রকম সবজি আর কি দিয়েছি, দিয়ে সিটি মেরে নিয়েছি, দেখে মনে হচ্ছে একদম খিচুড়ির মতনই। একটু ঘি দিয়ে খাওয়ালে ওটা খেতে ভালো হয়, তো ওটাই আর কি আমার গুবলু সোনাকে খাইয়ে দিলাম, আর বাবাকেও মা খাইয়ে দিল। তারপরে সবার খাওয়া হয়ে যাওয়ার পর এই যে আমরা খেতে বসলাম, আমি আর আমার শাশুড়ি মা। এই যে পান্তা ভাত, তারপরে সব রকমের আর কি তরকারি যা যা কাল রান্না করেছিলাম। আর আমার কলা সেদ্ধ দিয়ে পান্তা ভাত খাওয়ার থেকে কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, আর সব রকমের পালং শাক, ওই যে মানে সব রকমের তরকারি দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। এই যে কলাই সেদ্ধটা বেশ ভালো করে তেল নুন লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে নিলাম। আর এই যে খাবার খেতে বসার সময় উঠলে পারে না আর খাবার খেতে পারবে না, মানে ধরো খেতে বসলাম, কেউ ডাকলো, যদি উঠে গিয়ে বা দেখি বা যদি উঠে পড়ি কোনো প্রকারে, তাহলে কিন্তু এই খাবারটা আর খেতে পারবো না। মানে একবারই খেতে হয় পান্তা ভাত, একবারই খেতে পাবো, খেতে খেতে যদি উঠে পড়ো তাহলে কিন্তু আর খেতে পারবে না। আর একবারই ভাত নিতে হবে, দ্বিতীয়বার আর নিতে পারবে না, মানে একবারে বেশি করে আর কি নিয়ে নিতে হবে যতটা আর কি খেতে পারো। তো যাই হোক, আমি অল্প কটাই নিয়েছি, কারণ ঠান্ডাটা না থাকলেও পান্তা ভাতটা খাওয়া হয় না তো, দিয়ে আর ভালো লাগছিল না খেতে। তা না হলে আমি পান্তা ভাত খেতে খুব ভালোবাসি। যখন গরমকালে আর কি, গরমের সময় আমি পান্তা ভাত খেতাম খুব আগে, কিন্তু এখন আর খাওয়া হয় না, তাই আর ভালো লাগছিল না খেতে। তো যাই হোক, আজকে অন্তত খুব ভালো লাগলো, কারণ পালং শাক তারপরে সব রকমের তরকারি ছিল তো, খুব বেশ টেস্টিই লাগলো। তো আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নিলাম, আর আমার ননদ ওই যে পরোটা খেয়েছিল, তাই ও আর ভাত খেলো না। আর ওই যে বললাম না কালনায় ঠাকুর দেখতে যাব কালনাতে, তো তার জন্যই দেখো আবারও সেই ব্ল্যাক শাড়িটাই পরেছি। আর ওই যে শাড়িটা তোমাদের বলছিলাম না যে লালেতে তারপরে একটা হলুদের শাড়ি, ওই শাড়িটা পরতে চাইছিলাম, কিন্তু ওই শাড়িটা প্রবলেম হলো, তার জন্য পরতে পারিনি। পুরো হাতটাই আমার কেটে গেল, এতটাই পাড়গুলো ধার ছিল, তার জন্য পরতে পারলাম না। তাই এই ব্ল্যাক শাড়িটা কমফোর্টেবল, আর অনেকটা দূরে যাব তো, তার জন্য আমি এই শাড়িটা পরলাম। আর গুবলু সোনা ঘুমিয়ে গেছে, আমাদের রেডি হতে হতে 1টা বেজে গেল, তা না হলে গুবলু সোনাকে নিয়ে যেতাম। ঘুমিয়ে গেলে ছেলেকে নিয়ে ঠাকুরও দেখতে যেতে পারবো না, ঘুরতে পারবো না। তাই জন্য মা বললো নিয়ে যেতে হবে না ওকে, ও ঘুমানোর সময় ওর ঘুমটাও হবে না, তুমি ওকে শুইয়ে দিয়ে যাও, ও ঘুমোক আমার কাছে, তোমরা ঘুরে এসো। তাই আমরাই বেরিয়ে পড়লাম, আমি, আমার ননদ, আমার বোন আর ওই ননদটা আর আমার বড় ছেলে। তো আমার বরমশাইকে যেতে বলেছিলাম, ও যাবে না, মাঠে কাজ আছে, তাই জন্য ও যেতে পারবে না। আর ও যদি যেত তাহলে একটু রাত করে বাড়ি আসতে পারতাম, আর তাছাড়া রাত করে আসতেও পারবো না, গুবলু সোনাকে রেখে দিয়ে যাচ্ছি তো, তাই জন্য। তা না হলে ওকে নিয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু ওই যে ঘুমিয়ে গেল বলে আর ওকে নিয়ে যাচ্ছি না। আর আমরা যেমন কোথাও গেলে টোটো ভাড়া করে নিই, ওই টোটো আর কি বলা আছে, টোটো আসবে, টোটোতে করেই যাব। পুরো একদম কালনা ওই ঘুরিয়ে নিয়ে ওই আবার ওই টোটোতে করেই আর কি বাড়ি চলে আসবো। আর ওখানে অনেকগুলো বড় বড় প্যান্ডেল আর ঠাকুর হয় তো, তাই জন্য প্রবলেম একটাই যে ওখানে 4টের আগেই বেরিয়ে আসতে হবে ওখান থেকে, কারণ 4টের পর কোনো টোটোই ভিতরে রাখতে দেয় না, ঢুকতে দেয় না। তাই এই যে তাড়াতাড়ি আর কি বেরিয়ে আসতে হলো, বেশিক্ষণ ঠাকুরও আমরা দেখতে পারবো না। আর প্যান্ডেলটা জাস্ট ফাটাফাটি, তোমরা দেখো কি সুন্দর, এত সুন্দর। এটা কিন্তু পুরোটাই প্যান্ডেল, আমি প্রথমে বুঝতেই পারিনি এত সুন্দর দেখতে লাগছে। আমার তো ফাটাফাটি লেগেছে প্যান্ডেলটা। সাদার উপরে হলো, পুরো ফুট সাদা নয়, একটু দেখো একটু কালারটা চেঞ্জিং আছে, খুব সুন্দর প্যান্ডেলটা। আর কি হয়েছে বলো তো, কালনার ভিতরে এই অনেক মানে রাস্তা আছে তো, তো তার জন্য আমার এই টোটোওয়ালা, মানে যে যার সাথে যাচ্ছি সেই টোটোওয়ালা না এই চেনে না এখানকার রাস্তাগুলোতে। অনেক অনেক প্যান্ডেল আমরা খুঁজেই পাইনি, মানে দেখতেই পাইনি। আর এই যে দেখছো এই মন্দির ছোটো ছোটো, এটা কী বলো তো, এটা হচ্ছে কালনার 108 মন্দির। মানে আমরা 108 মন্দিরের পিছন দিয়ে আর কি যাচ্ছি, এর পিছনেই এই প্যান্ডেলটা হয়েছে। এই প্যান্ডেলটা জাস্ট ফাটাফাটি, তোমরা দেখো এত সুন্দর ভেতরটা হয়েছে না।
এগুলো রাত্রেবেলা ভালো লাগে, পুরো নার্সারি নার্সারি। আছে হাঁস, কি দারুণ প্যান্ডেলটা! ও ওয়াও,
ফোকাসের লাইটটা কমিয়ে দে।
কি সুন্দর লাগছে,
এটা দারুণ।
ঠিক আছে, ছেলেটা ব্যাপক গো, দারুণ, হ্যাঁ দারুণ।
মশলার প্রতিমা।
হ্যাঁ, ওরা করেছিল,
রাত্রেবেলা হেভি লাগবে, রাত্রেবেলা আরো সুন্দর। এগিয়ে যা, এগিয়ে যা। কাজু আর কিশমিশ দিয়ে করেছে, কাজু কিশমিশ চকলেটের প্রতিমা,
এইগুলো দেখা 2018-তে করেছে।
চকলেটের প্রতিমা 2018-তে, আর ওটা কাজু কিশমিশ 2021-এ। আয় বাবারে বাবা, আজকে আমি আর ঠাকুর দেখতে বেরোবো না, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর পাচ্ছি না, খুব খিদে পেয়েছে, খাবো। গুবলু সোনা ওই যে রাইস নিয়ে এসেছিলো আমার ননদ, বড় ছেলে খেয়েছে, তারপরে গুবলু সোনাকে একটু খাইয়ে দিয়েছে, ও খেয়েছে। আর এই যে ওর মাসিমণি খাচ্ছে, আর আমি খাবো এই যে কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাবো। এখনো লিপস্টিক তুলিনি আমি, কোনো জায়গা থেকে ঘুরে এসে কখনো লিপস্টিকটা তুলি না, চুল খুলিনি, ভালো লাগছে দেখতে।
চুলও খুলে নে, চুল এত সুন্দর বাঁধা হয়েছে, সেখানে বেঁধে রেখেছি।
আর বেরোবি সন্ধ্যেবেলা? আমি যাবো না, আমি পারছি না, আমি আজকে ভিডিও এডিট করবো, দুদিন ভিডিও দেওয়া হলো না, কী হবে কি জানি জানি না, আমি আর ভিডিওটাও বাড়াবো না। চল আজকে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানি। টাটা, লাইক লাইক, টাটা। কে নি খিদে পেয়েছে।